আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার, দশটা বাছুর গরু থেকে যে ইনকাম করবেন তা যদি দুই থেকে তিনটা বাছুর গরু থেকে সেই ইনকাম করা যায় বা তার থেকে বেশি ইনকাম করা যায় তাহলে বিষয়টা কেমন হয়? নতুন যে খামারি ভাইরা আছেন, কিছু গরু আছে শোল মাছের মতন বাছুর, আমরা কিন্তু ওই সকল বাছুর দিকে ঝুঁকি না। আজকে কিছু ক্যাটাগরির বাছুর দেখাবো প্রমাণ সহ, অ্যাকুরেট প্রমাণ সহ, মন গড়া কোনো কথা বলতে আজকে আসি না, যাতে আপনাদের উপকার হয়। যদি হাতে সময় থাকে পাঁচ মিনিট সময় যদি এখানে নষ্ট করে যান, নতুন যারা খামার করতে চাইতেছেন দশটা পনেরোটা বাছুর নিয়ে দরকার নাই, মাত্র দুই থেকে তিনটা বাছুর দিয়েও আপনি খামার শুরু করতে পারবেন এবং দশটা গরুর চান দেবে এই দুই থেকে তিনটা বাছুর থেকে, এখান থেকে ইনকাম করা সম্ভব। যাই হোক, আমি ভিডিও লাস্টে কিছু গরু দেখাবো যে এই ক্যাটাগরির গরু কিনলে বাজারে সব থেকে চাহিদা বেশি থাকবে এবং এর গঠনও ভালো হয় এবং বাংলাদেশের মার্কেটে এর চাহিদা সব থেকে বেশি এবং গঠন ভালো এবং দামেও ভালো, বিক্রি করতে কোনো সমস্যা হবে না, একেবারে সহজ আপনারা গরুগুলো বিক্রি করতে পারবেন। যাই হোক, বেশি কথা বাড়াবো না, মূল কথায় আসি। এক নাম্বার যে বাছুর গরু নিয়ে আলোচনা করব, দেখেন ফ্রিজিয়ান। এখন ফ্রিজিয়ানের বাছুর প্রতি কিন্তু আমাদের বেশি একটা ঝোঁক যে না ফ্রিজিয়ান বাছুরগুলো ভালো হয় এবং বড় হয় না। আমি একে একে তিন ক্যাটাগরির বাছুর কথা আলোচনা করব, যে লাস্টে যে ক্যাটাগরির বাছুর কথা আলোচনা করব যে আপনি তিনটা থেকে দশটার চান পাবেন। যাই হোক, বেশি কথা বাড়াবো না। এখন ফ্রিজিয়ানের যে গরুর বাছুরগুলো আছে এগুলো আপনারা কিন্তু বাজারে যে সকল বাছুরগুলো পায় এগুলো কিন্তু ক্রস, অরিজিনাল বাছুর কেউই বাজারে নিয়ে আসে না বা হাটে নিয়ে আসে না বিক্রি করার জন্য। তো এই ক্রোজের বাছুরগুলো আমরা দেখি যে ফ্রিজিয়ানের মতন দেখা যায়, এখন কিন্তু আমরা ওই ফ্রিজিয়ান আমি দেখাবো, এই যে সামনে একটা আছে কালো, এছাড়া আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব যে আমরা মনে করি ফ্রিজিয়ান গরু বেশি বড় হবে, হ্যাঁ বড় হয়, কিন্তু বাজারে যেগুলো পাবেন বা হাটে যেগুলো পারেন এগুলো কিন্তু বড় হবে না, এগুলো কিন্তু মাঝারি সাইজের হবে এবং এর গঠনও তেমন একটা ভালো হয় না, শোল মাছের মতন দেখা যায়। কিন্তু আমরা এটাই বেশি আগ্রহ। দেখেন যে এই বাছুরগুলো যদি কেনেন কুরবানিতে কিন্তু বিক্রি করতে আপনার অনেক কষ্ট হয়ে যাবে, কারণ পেছুরি জাতের হবে, মোটামুটি সাইজ হবে না, কোনো গঠন আসবে, দেখা যাবে শোল মাছের মতন, গলাটা চেকন লম্বা। প্রথম অবস্থা আপনি মনে করবেন যে না এইটাই ঠিক আছে, এইটা অরিজিনাল ফ্রিজিয়ান, কিন্তু না, অরিজিনাল ফ্রিজিয়ান আমি বারবার বলি হাটে কেউ নিয়ে আসে না, এগুলো খামার থেকে কিনতে হবে এবং একটা বাছুরের দাম পড়বে এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকার মধ্যে ছোট বাছুরের দাম। এমন যদি হয় এবং যার থেকে কিনতে পারেন খামার থেকে ভালো করে খোঁজ খবর নিয়ে, তাহলে ওখান থেকে ইনকাম করা সম্ভব বা লাভ করা সম্ভব। আর যদি হাটে কম দামে পেয়ে যদি আপনারা এই বাছুরগুলো কেনেন, মনে করেন অরিজিনাল ফ্রিজিয়ান যতই বলুক মানুষ, কিন্তু অরিজিনাল ফ্রিজিয়ান কিন্তু হাটে কেউই উঠায় না। যাই হোক, এটা কিনলে আপনারা প্রথম অবস্থায় লস করার চান্স বেশিই থাকবে। বেশি কথা বাড়াবো না। দুই নম্বরে যে বাছুর গরুর কথা আলোচনা করব, যে আমরা পেছুরি জাতের গরু কেনার চেষ্টা করি, যে গঠন ভালো কিন্তু ওদিকে শিং উঠে গেছে, বিসি বড় হয়ে গেছে, এই সকল গরু কেনার চেষ্টা করি, কিন্তু না, ওই সকল গরু যদি আপনারা কেনেন তাহলে ওখান থেকে লস করবেন, বেশি বড় হবে না। আপনারা যে টার্গেট করবেন সেই টার্গেট অনুযায়ী কুরবানিতে বিক্রি করতে পারবেন না। দেখা যায় এখন হাটে আনছে, সুন্দর দেখা যায়, গঠন ভালো, কিন্তু বয়স হয়ে গেছে, আপনি বুঝতে পারেন না প্রথম অবস্থায়। কিনছেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে, কুরবানিতে বিক্রি করতে গেলে আপনি দেখবেন যে ওই পেছুরি জাত, কিন্তু আপনি তো বুঝেন না, বিক্রি করতে পারবেন সত্তর থেকে আশি হাজার টাকায়, কিন্তু হিসাব করার পরে দেখা যাবে আপনি কিনছেন পঞ্চাশ হাজার টাকায়, খাবার খরচা গেছে বিশ হাজার টাকা, সত্তর হাজার টাকা ওর পিছনে অলরেডি খরচা হয়ে গেছে, কিন্তু ইনকাম এখানে করা সম্ভব না, মানে টাফ হয়ে যায়, ইনকাম করতে পারবেন কিন্তু কম হবে। এখন আসি যে তিন নাম্বার যে বাছুর গরুর কথা আপনাদের বলবো, যে দশটা না মাত্র তিনটা পালবেন, দশটার চান এখানে দেবে বা দশটা থেকে যে ইনকাম করা সম্ভব তাই তিনটা থেকে করা সম্ভব, সেই হলো শাহিওয়াল। এই যে দেখেন গঠন দেখেন, শুধু বাছুরের গঠন দেখলেই বুঝতে পারবেন। এবং ওই যে বড় যে দুইটা গরু আছে গাভী গরু দুটো কিন্তু শাহিওয়ালের। এখন এটা থেকে কিভাবে সেই ইনকামটা করবেন, এই যে গরু দেখেন, একটা গরু গঠন দেখেন, এই শাহিওয়াল সব থেকে গঠন ভালো হয়, গরুর মধ্যে মাঝারি সাইজের হয় এবং গঠন ভালো হয়, মানে চোখে খাওয়ার মতন। এবং মাঝারি সাইজের হওয়ার কারণে কুরবানিতে ব্যাপক চাহিদা থাকে এবং গঠন এবং সুন্দর হওয়ার কারণে মানুষ ব্যাপক পরিমাণে আকৃষ্ট হয় এই শাহিওয়াল গরুর প্রতি। এখন এক লাখ টাকা বা দুই লাখ টাকা যদি আপনার কাছে পুঁজি থাকে, আপনি যাই থাকুক না কেন পুঁজি আপনার কাছে, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এখন দশটা গরুর চান কিভাবে দিবেন আপনারা এই দুই থেকে তিনটা বাছুরের মাধ্যমে। এই যে বাছুরগুলো দেখলে বুঝতে পারবেন, এই একটা বাছুর আপনি যদি কেনেন ধরে পঞ্চাশ হাজার টাকা বা ষাট হাজার টাকা করেও যদি কেনেন, এই যে সামনে দেখেন শাহিওয়ালের গঠন সব থেকে ভালো হয় শাহিওয়াল, আমি বারবার বলি। এখন এই শাহিওয়াল আপনি পঞ্চাশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা বা ষাট হাজার টাকা একটা কিনলেন, শিং ওঠে না, বেশি ছোট দেখে বয়স কম দেখে যদি কিনতে পারেন, বুঝে কিনতে পারেন, তাহলে এখান থেকে কত সহজে ইনকাম করা সম্ভব একটু আপনারা হিসাব করলেই বুঝতে পারবেন যে আপনি তিনটা বাছুর পঞ্চাশ হাজার টাকা গড়ে ধরি, ছোট বাছুর তিনটা বাছুর যদি কিনেন দেড় লক্ষ টাকা এবং পঞ্চাশ হাজার টাকা যদি খাবার বাবদ রাখেন, হিসাবটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। যারা খামার করতে চান নতুন ভাইরা, তাদের জন্য আমি মনে করি তথ্যটা খুব গুরুত্বপূর্ণ। তো পঞ্চাশ হাজার টাকা খাওয়ার বাবদ রাখবেন, দুই লক্ষ টাকা এখানে ইনভেস্ট, এবং আপনি যদি কুরবানি পর্যন্ত রাখেন, এখন দেখা যায় যে একটা বাছুর যদি আপনি এক লক্ষ টাকায় বিক্রি করতে পারেন, তিনটা বাছুরের দাম আসতেছে তিন লক্ষ টাকা। ওখান থেকে আপনার দুই লক্ষ টাকা বাদ দেওয়ার পরও এক লক্ষ টাকা কিন্তু এখানে আপনার প্রফিট করা সম্ভব, যদি আপনি সেই সিস্টেমটা মেনে এখানে ইনভেস্ট করতে পারেন বা সেই রকমের যত্ন নিতে পারেন বাছুরের, বা ক্যাটাগরি দেখে গরু কিনতে পারেন। এখন অনেক ভাইদের কাছে পুঁজি আসে বেশি, তারা যদি তিনটে না চারটা পাঁচটা ছয়টা বাছুর নিয়ে এভাবে শুরু করতে পারেন, আশা করি যে ভালো হওয়া সম্ভব। এই দেখেন শাহিওয়ালের গরু দেখেন, ওই যে দুধ দেখেন এবং বাছুরের ক্যাটাগরি দেখেন, কত সুন্দর কোয়ালিটির বাছুর আসে এই শাহিওয়ালের। এমন বাছুর যদি কিনতে পারেন যে ভাই পেশুরিয়া জাতের বা দেশি জাতের অনেকগুলো না কিনে বা শোল মাছের মতন ওইগুলো না কিনে আপনি চারটা পাঁচটা বা তিনটা দুইটা যা আপনার কাছে টাকা আছে আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি চাইলে এখানে ইনভেস্ট করতে পারেন বা এই বাছুরের প্রতি ইনভেস্ট করলে আপনি কিন্তু এখান থেকে ইনকাম করতে পারেন অনেক কষ্ট না করে সহজে। ওদিকে দেখা যায় ফ্রিজিয়ানের যদি ভালো জাতেরটা কিনতে চান তাহলে একটা বাছুর এক থেকে দেড় লক্ষ টাকা লাগবে, বা দেশি জাতেরটা কিনতে গেলে আপনি দেখা যায় তিরিশ চল্লিশ হাজার টাকা করে সেম কিনলেন কিন্তু লাভ হলো না। কিন্তু এই রকমের ভালো গঠন দেখে এই যে ফ্রিজিয়ানের শাহিওয়ালের ভিতরে দিয়া বা ক্রস বের করছে বাচ্চা, কিন্তু এটা কিন্তু আপনাকে যখন বিক্রি করবে বা আপনি যখন হাটে দেখবেন মনে করেন ফ্রিজিয়ান, আসলে এটা কিন্তু ক্রোজের। তো এমন না করে আপনারা যদি অরিজিনাল শাহিওয়াল থেকে কিনতে পারেন, এখান থেকে কিন্তু ইনকাম করা সম্ভব, তাহলে ধোকা খাওয়ার চান্স একেবারে কম থাকে। নতুন ভাইয়েরা পুঁজি কম আছে, আমি মনে করি যে দুইটা হলেও আপনারা শাহিওয়াল যদি কিনে রাখতে পারেন এখান থেকে ইনকাম করা সম্ভব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক, এটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।